যদি সাতচল্লিশ না হতো তাহলে একাত্তর হতো না, একাত্তর না হলে চব্বিশও হতো না।
চব্বিশে হতো না,
আমি বাংলাদেশের ইতিহাসের একজন পাঠক হিসেবে আগের থেকে যেহেতু ইতিহাসের প্রতি আকর্ষণ আছে এবং ভারত উপমহাদেশের ইতিহাসের একজন পাঠক হিসেবে আমি সবসময় যে বিষয়টা খেয়াল করতাম সেটা হচ্ছে সাতচল্লিশ, যেটা আজকে আলোচনায় আনতাম, যে সাতচল্লিশ হচ্ছে বাংলাদেশের মানচিত্রের আত্মপরিচয় এবং সাতচল্লিশ হচ্ছে মীর নেসার আলী তিতুমির, হাজী শরীয়তুল্লাহ, তারপরে শেরে বাংলা একে ফজলুল হক সহ হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ ব্রিটিশ বিরোধী আন্দোলনে যতজন জীবন দিয়েছে এবং স্বাধীন মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রের জন্য যতজন আন্দোলন করেছে, তাদের এই পুরো দুইশো আড়াইশো বছরব্যাপী যে সংগ্রামের ইতিহাস, সেটার রাষ্ট্রীয় স্বীকৃতি হচ্ছে সাতচল্লিশ। তো আমি দেখতাম যে সবসময় বাংলাদেশের যাত্রা শুরু করা হতো একাত্তর দিয়ে। অবশ্যই একাত্তর বাংলাদেশ এবং পাকিস্তানের যে বৈষম্য, যেটা আমরা এখনও যদি পাকিস্তানের অবস্থা দেখি, পাকিস্তান যেহেতু একটা মিলিটারি স্টেট, মিলিটারি স্টেট হওয়ার কারণে এখনও কিন্তু পাকিস্তানের বৈষম্য থেকে গেছে, বিশেষ করে বালুচিস্তান সহ অন্যান্য প্রদেশে। সেই বৈষম্যের শিকার আমরাও হয়েছি। তো ফলত তাদের মিলিটারির বিরুদ্ধে আমাদের যে যুদ্ধ, সেই যুদ্ধটা এটা একটা বাস্তবতার নিরিখেই হয়েছে, কিন্তু ওখান থেকে বাংলাদেশের যাত্রা শুরু নয়। একাত্তর বাংলাদেশের জীবনের একটা বাস্তব অধ্যায়, যেমন চব্বিশ বাস্তব অধ্যায়। কিন্তু কেউ যদি এসে বলে যে চব্বিশ থেকে আমার জন্ম, মানে এখন থেকে যদি কেউ ইতিহাস তৈরি করে যে জুলাইয়ের হ্যাঁ দুই হাজার চব্বিশের পরে বাংলাদেশ তৈরি হয়েছে, তাহলে এটা যেমন মিথ্যা, ঠিক কেউ যদি ইতিহাস তৈরি করে যে উনিশশো একাত্তরে বাংলাদেশের জন্ম হয়েছে, এটাও মিথ্যা।
হুম, চব্বিশের পরে বাংলাদেশ তৈরি হয়েছে, হুম, এটাও মিথ্যা।
বাংলাদেশের যে আমাদের যে পুরাতন মসজিদ, যে দীর্ঘ স্বাধীন সুলতানি শাসনামল, তারপরে হচ্ছে আমরা বলতে পারি মোগলদের শাসনামল, তারপরে আমরা বলতে পারি ব্রিটিশদের শাসনামল, তারপরে হচ্ছে ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং স্বাধীন দেশ লাভ।
ব্রিটিশ বিরোধী আন্দোলন, স্বাধীন দেশ লাভ, আলাদা আলাদা মানচিত্র পাওয়া,
তখন ওই দেশের নাম কি হবে সেটাও অনেকেই জানতো না, কিন্তু বাংলাদেশের মানুষের চাওয়া ছিল আমরা মুসলমানদের আমাদের আলাদা দেশ দরকার। তখনই বাংলাদেশ নাম হয়ে যেতে পারতো। সাতচল্লিশে এই দেশের নাম বাংলাদেশ হতে পারতো, কেন হাজার কিলোমিটার দূরে দুটো দেশ একত্রিত হওয়ার তো কোনো অর্থ হয় না। এই সাতচল্লিশের স্বীকৃতিটা খুব প্রয়োজন ছিল। তো আমার কাছে মনে হচ্ছিল যে নতুন প্রজন্ম গত ষোলো বছরের যে ন্যারেটিভ, যে ন্যারেটিভ দিয়ে সকল গুম খুন সব কিছুকে জায়েজ করা হয়েছে, যে এদেশ মুক্তিযোদ্ধার নাতিপুতিরা ছাড়া আসলে এখানে কেউ এদেশের কেউ নাগরিক নয়, নাগরিক কোনো মর্যাদা কারো নাই।
কেউ নাই, কেউ নাগরিক নয়।
তো এটার বিরুদ্ধে ছাত্ররা যখন একটা আওয়াজ উঠালো, তখন থেকে আসলে আমি এটার সাথে আরো বেশিভাবে কানেক্টেড হয়ে গেছি। তো স্মৃতি বলতে আসলে বেশিরভাগ স্মৃতিগুলোই প্রতিটা মুহূর্তে সংবাদ সংগ্রহ এবং সেটার পরিপ্রেক্ষিতে লেখালেখি।
ওই স্মৃতির ওই দিকে যাওয়ার আগে আসলে মানে আমার একটু আগ্রহ থেকে জিজ্ঞাসা করা, শ্রোতারাও আমার বিশ্বাস এখানে উপকৃত হবে, যে আসলে বাংলাদেশে কেন নাইনটিন ফোর্টি সেভেনের ইতিহাসকে মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলো, এবং এখানে কিরকম কেউ এরকম তৈরি হলো না যে মানে সেভেন্টি ওয়ানের পরে আমরা প্রায় অর্ধ শতাব্দী পার করে ফেললাম, পঞ্চাশ বছর, এখানে ফোর্টি সেভেনের ইতিহাসটাকে কেউ স্বীকৃতি দিবে বা এটাকে আলোচনায় নিয়ে আসবে বা এটাকে চর্চায় রাখবে, এই টেন্ডেন্সি কেন আসলে আমাদের বাংলার মানুষের মাঝে নাই বা বাংলাদেশের মানুষদের মাঝে এখন অবধি তৈরি হয় নাই?
এটার সবচেয়ে বড় কারণ হচ্ছে অবশ্যই পাকিস্তান যারা রাষ্ট্রনেতা, বিশেষ করে মিস্টার জিন্নার অতি দ্রুত মৃত্যুবরণের কারণে, মানে স্বাধীনতার এক বছরের মধ্যে মৃত্যুবরণের কারণে, আর আল্লামা ইকবাল যিনি পাকিস্তান রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা তার আরও আগে মৃত্যুবরণের কারণে, মানে পাকিস্তান প্রতিষ্ঠার আগে মৃত্যুবরণের কারণে এবং পাকিস্তান একটা মিলিটারি স্টেটের রূপ নেওয়ার কারণে এখানে আসলে বৈষম্য তৈরি হয়েছিল। সেই বৈষম্যের জায়গায় বাঙালি জাতীয়তাবাদকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল।
আবারও বলি, বাঙালি জাতীয়তাবাদকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এবং এটার পেট্রোনাইজ অবশ্যই আমাদের পাশের দাদাবাবুদের দেশ, তাদের অনেক সাংস্কৃতিক গোষ্ঠী এখানে ছিল, ছায়ানট, উদীচী এখনও আছে, তারা এটা আরও বেশি পেট্রোনাইজ করেছে ষাটের দশকে। এবং এখানে গ্লোরিফাই করা হয়েছে মূলত রবীন্দ্রনাথ ঠাকুরকে। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার দাদাবাবু বা হিন্দু কৃষ্টি কালচার, হিন্দুয়ানি কৃষ্টি কালচার, বাঙালি হিন্দুয়ানি কৃষ্টি কালচার, ওইটা যতক্ষণ আমরা ফলো না করতে পারবো ততক্ষণ আমরা এলিট হব না, ততক্ষণ হয় আমরা খ্যাত অথবা সাম্প্রদায়িক অথবা জঙ্গি, যেটা এখনও আবার ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা হচ্ছে এবং যেটা ষোলো বছর স্বৈরাচারের শাসন আমলও যেটা প্রতিফলিত হয়েছে।
তাদের সংস্কৃতি অথবা হুজুর জঙ্গি,
তো ষাটের দশক থেকে এটা শুরু হয়েছিল। তো আশ্চর্য হবে অনেকেই জানে না যে আবুল মনসুর আহমেদ সহ আরও অনেক বড় ওই সময় মুসলিম যারা কবি সাহিত্যিক ছিল, তারা কিন্তু এই উদ্যোগের বিষয়ে যে রবীন্দ্রনাথের সংস্কৃতি পাঠ করা নিষিদ্ধের পক্ষে তারা ঘোষণাপত্র জারি করেছিল। যে এখন ডেইলি স্টারের যে সম্পাদক তার বাবা আবুল মনসুর আহমেদ, আরও অসংখ্য হ্যাঁ পঞ্চাশ বছরের লেখক, এবং ওখানে ফারুক আহমেদ ছিল, কবি হাসান হাবিব ছিল, আর অনেকেই ছিল।
হুম হুম যারা আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর
তো তারা এটা থ্রেট মনে করেছিল মুসলিম জাতীয়তাবাদের জন্য, ওই কারণেই তারা এটার প্রতিবাদ বিরুদ্ধে ছিল।
বিরুদ্ধে ছিল,
তো আসলে কিন্তু দিন শেষে তাই হয়েছে, বাঙালি জাতীয়তাবাদ কেমনভাবে গ্লোরিফাই করা হয়েছে যে এখানে মুসলিম জাতীয়তাবাদের উপর ভিত্তি করে যে সাতচল্লিশ তৈরি হয়েছিল সেটার স্বীকৃতি দেওয়ার আর কেউ সাহস করে।
করেনি। এখানে আরো একটা ওইটার সাথে সংযুক্ত করা যেতে পারে, সেটা হচ্ছে যে আসলে পাকিস্তানিদের জুলুম এবং নির্যাতন এত বেশি ছিল বা বৈষম্যটা হয়তো এমন একটা পর্যায়ে দাঁড় করানো হয়েছিল যে বাঙালিরা বা বাংলাদেশিরা কোনো সময় নাইনটিন ফোর্টি সেভেনকে ওন করতে পারে নাই। মানে তারা এটা মনে করতে পারে নাই যে সাতচল্লিশের মাধ্যমে আমাদের নিজেদেরও কি হলো, একটা নতুন জন্ম হলো। বরং তারা দেখেছে যে সাতচল্লিশের আগে আমরা যেভাবে ব্রিটিশদের অত্যাচারের মধ্যে ছিলাম, তাদের কাছে যেভাবে আমরা নেগলেক্ট হয়েছি, অবহেলিত হয়েছি, ঠিক পাকিস্তানের সাথে যাওয়ার পরেও আমাদের সেম অবস্থা।
এটা এটা যদি আমরা তুলনা করি, বাস্তবের নিরিখে যদি তুলনা করি, তাহলে এতটা খুব একটা সত্য নয়। এই জন্য যে মাত্র তো পঁচিশ বছর আমরা পাকিস্তানিদের অধীনে ছিলাম। তা আমরা যদি লাস্ট পঞ্চাশ বা ষাট বছরের যদি আমাদের দেশের উন্নয়ন জরিপ করি, আর ওই পঁচিশ বছরের যদি জরিপ করি যে পঁচিশ বছরের সমগ্র বাংলাদেশ স্কুল কলেজ ইউনিভার্সিটি কী কী উন্নয়ন হয়েছে, এবং তার পূর্বের ব্রিটিশদের যদি জরিপ করি, তাহলে খুব একটা খারাপ ছিল, খুব জঘন্য ছিল এই দৃষ্টিকোণ থেকে সেটা না।
কি কি উন্নয়ন হয়েছে
কিন্তু তাদের বৈষম্যটা আসলে হতো ওই যে তারা পাঞ্জাব মানে পাকিস্তানের নামে একটা পাঞ্জাব দেশ তৈরি করেছে, এখনও আছে।
সেটা সেটা তো এখনো এটা এখনো
পাঞ্জাব দেশ তৈরি করার কারণে যে কোনো একজন যোগ্য, যে বাঙালি একটা ছেলে যোগ্য, তাকে একটা তার মতো জায়গায় পৌঁছে দিতে হবে, সেটা দেওয়া হয়নি। সেটার বাস্তব উদাহরণ তো সেভেন্টি ওয়ানের যে সেভেন্টির যে নির্বাচন, সেই নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল না মেনে নেওয়াটাই তো সেটার প্রমাণ। যেমন এখন ইমরান খানের সাথে তারা যেটা করতেছে, এখনকার ইমরান খানের যে সিচুয়েশন তখনকার সেম সিচুয়েশন। তো ওইটা নিয়ে আমি আর আলোচনা যেতে চাচ্ছি না। কিন্তু মুসলিম জাতীয়তাবাদের থিওরির উপরে যে সাতচল্লিশ প্রতিষ্ঠিত হয়েছে, এটার পিছনে বাংলাদেশের মুসলমানদের অনেক অবদান ছিল, ওই পাকিস্তানের মুসলমানদেরই অবদান ছিল না।
আমাদেরই বেশি অবদান ছিল।
এই জন্য যে বাঙালিরা অনেক আগে থেকেই বেশি রাজনীতি সচেতন, অনেক আগে থেকে, পশ্চিমবঙ্গের বাঙালিরাও এবং এই পূর্ববঙ্গের বাঙালিরাও।
এই জন্য ওই অঞ্চলের চাইতে আমাদের অঞ্চলে এই যে মীর নিসার আলী, দুদু মিয়া, তারপর আরো যারা বিরোধী আন্দোলনের যেটা গড় বলা চলে, সেটা অনেক কিছু এটার সাথে বাংলার সাথে কানেক্টেড,
ব্রিটিশ বিরোধী আন্দোলনে অনেক বড় অবদান আছে, কানেক্টেড। এবং ব্রিটিশরাও কিন্তু দীর্ঘদিন মুসলমানদের রাজধানী দিল্লি থাকলেও ব্রিটিশরা রাজধানী রেখেছে কলকাতা, কলকাতা কিন্তু বাংলায়, মানে এই পুরো বাংলা যদি আমরা চিন্তা করি কানেক্টেড।
কলকাতা পুরো বাংলার সাথে কানেক্টেড। তারপরে শেরে বাংলাকে ফজলুল হক, তার হচ্ছে ওই যে ছয় দফা দাবি টাবি আরো যেগুলো পেশ করা ছিল।
তো সেই হিসেবে সাতচল্লিশের যে আন্দোলন বা লাহোর প্রস্তাব বা যা সব কিছু বা জমিদারি প্রথা বিলোপ, অল ওভার পুরো বাংলা থেকে জমিদারি প্রথা বিলোপের শেরে বাংলাকে ফজলুল হকের যে অবদান, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তাহলে আমরা আজকে যে জমির স্বীকৃতি পেয়েছি, এই জমির যে মালিকানা দাবি করতেছি, এটাই তো সাতচল্লিশের আন্দোলন। মানে আমি যদি সাতচল্লিশকে অস্বীকার করি তাহলে সবার জমির মালিকানা জমিদারদের কাছে ফিরে যাবে। তো এটা একদম সামারি কথা যে আমরা আজকে সবাই বাপদাদার ভিত্তিতে জমির মালিক, যে জমির দলিল নিয়ে আমরা ঘুরতেছি, সিএ আর এস যে পর্চাগুলো আমাদের হাতে আছে, এটার অনুমোদনই তো দিয়েছে সাতচল্লিশ বা শেরে বাংলা ফজলুল হক বা তাদের যে আন্দোলন।
সাতচল্লিশ আন্দোলন,
তাহলে এটাকে অস্বীকার করা যাবে না, বরং এটাকে গ্লোরিফাই করতে হবে। এবং এই জন্যই আমি আসলে জুলাই সনদ ইদানিং কয়েকদিন লিখেছি ফেসবুকে যে সাতচল্লিশের অস্বীকার মানে বাংলাদেশের মানচিত্রের অস্বীকার, এবং এটাই ঠিক। এখন আমরা যে মানচিত্র, এটা তার একাত্তরে পাওয়া না, এটা তো সাতচল্লিশে পাওয়া মানচিত্র।
সাতচল্লিশে বাবা,
সাতচল্লিশে যেভাবে ভারত বিভক্ত হয়েছে ধর্মের উপর ভিত্তি করে, সেভাবে আমার মানচিত্র পেয়েছি, ওই মানচিত্রটা আমরা রক্ষা করতেছি। তাহলে এটা তো বাংলাদেশের মানচিত্র। তাহলে এখন আপনি বাংলাদেশের শুরু যেমন চব্বিশ থেকে করলে মিথ্যা হবে, বাংলাদেশের শুরু যেমন একাত্তর থেকে করলে মিথ্যা হবে, বাংলাদেশের অতীত ইতিহাসের যারা বড় বড় নায়ক গেছে বাংলাদেশের স্বাধীনতার জন্য ব্রিটিশ বিরোধী আন্দোলনে এবং আলাদা দেশ প্রতিষ্ঠায়, তাদেরকে স্বীকৃতি না দেওয়া মানে তো নিমক হারামি করা। যেমন জাতীয় তিন নেতার কবর আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে, যেখানে শেরে বাংলা ফজলুল হকের কবর আছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কবর কবর আছে। তো তাদের যে পরিশ্রমটা এই বাংলার মুসলমানদের জন্য, যে ঢাকা বিশ্ববিদ্যালয়, যে বুয়েট, সব এই নওয়াব স্যার সলিমুল্লাহর যে দান করা জমির উপর প্রতিষ্ঠিত আছে, এই মুসলমানদের শিক্ষার জন্য উনিশশো পাঁচের যে বঙ্গভঙ্গ আন্দোলন, আবার উনিশশো এগারো রদ হওয়া, আবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়ে, এগুলো তো সব আমাদের জন্য। এগুলো যদি না হতো তাহলে তা না, যদি সাতচল্লিশ না হতো তাহলে একাত্তর হতো না, একাত্তর না হলে চব্বিশে হতো না।
চব্বিশে হতো না।
তাহলে কোন সেন্স থেকে আসলে সাতচল্লিশ অস্বীকার করা হয়? এবং এত বড় একটা ঘোষণাপত্রের মধ্যে যদি আজকে চব্বিশে দাঁড়িয়ে যদি একাত্তরকে টানা যায়, তাহলে কেন চব্বিশে দাঁড়িয়ে সাতচল্লিশ টানা যাবে না? এবং সাতচল্লিশের যারা বড় বড় যোদ্ধা আন্দোলনকারী, তারা কিন্তু এখনো ভারতে এবং পাকিস্তানে অনেক সম্মানিত। তুমি জানো যে ওটাকে বলা হয় আজাদি আন্দোলন, যেহেতু একসাথেই হয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন, ভারত পাকিস্তান বাংলাদেশ একসাথে,
হুম। এবং হিন্দু মুসলিম উভয়ই ভারতে সম্মানিত এবং উভয়েরাই পাকিস্তানে সম্মানিত, এবং তাদের মধ্যে যারা মূল মূল ব্যক্তি তাদের সবার নাম প্রায় ইন্ডিয়া গেটে প্রায় নব্বই হাজারের মতো নাম লেখা আছে, দাবি করা হয়,
পাকিস্তানে সম্মানিত। তো সাতচল্লিশ শুধু লেখা না, মানে আমাদের দেশের মুক্তিযোদ্ধারা যেমন বিভিন্ন রিজার্ভেশনের সুবিধা, গাড়িতে টিকিট কাটার সুবিধা, ভারতের যারা আজাদি আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা এখনো মানে সাতচল্লিশের আন্দোলনে যারা তারা সেই সুবিধা পায়।
সেই সুবিধা পায়,
এখনো বাংলাদেশ খুঁজলে সাতচল্লিশের আন্দোলনে অংশগ্রহণকারী অসংখ্য ব্যক্তি পাওয়া যাবে যাদের বয়স সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি বছর। তো তারা তো এই দেশের জন্য চেষ্টা করেছে। সিলেট সিলেট যুক্ত, সিলেট তো বাংলাদেশের অন্তর্ভুক্ত হতো না।
কিন্তু সেটার কোনো স্বীকৃতি হয় না।
তুমি কি সিলেটকে আমরা কি একাত্তর অন্তর্ভুক্ত করেছি না চব্বিশে?
সিলেট আর হচ্ছে ওই যে সিলেটের পাশের যে অঞ্চলটা মানিকগঞ্জ, মানিকগঞ্জের যে ভোট সংগ্রহ করা নিয়ে শেখ মুজিবুর রহমান ওনার অসমাপ্ত আত্মজীবনের মধ্যে যে পরিশ্রমের কথা, তৎকালীন নেতাদের কি পরিশ্রম ছিল ওইটাকে বাংলাদেশের মধ্যে করিমগঞ্জ, করিমগঞ্জ
হ্যাঁ, আত্মজীবনী আছে। তো সিলেটের করিমগঞ্জ, সিলেটের বাংলাদেশের অন্তর্ভুক্ত হওয়াটাই প্রমাণ করে যে বাংলাদেশের যে বর্তমান মানচিত্র, এটার জন্ম সাতচল্লিশে। অতএব সাতচল্লিশের স্বীকৃতি মানে বাংলাদেশের স্বীকৃতি। এটা কখনোই আমাদের দাদাবাবুরা চায় না যে এই দেশে পুনরায় সাতচল্লিশের স্বীকৃতি হোক,
হোক, কারণ আসলে সাতচল্লিশের স্বীকৃতির সাথেই তো মুসলিম জাতীয়তাবাদের স্বীকৃতি, মুসলিম জাতীয়তাবাদের উত্থান।
মুসলিম জাতীয়তাবাদের স্বীকৃতি, মুসলিম জাতীয়তাবাদের উত্থান,
মানে এখন আসলে যেটাকে, যেমন আমি যদি বলি যে পাকিস্তানে মানুষ সুশীল হলেও, একটু বলে নিই, পাকিস্তানে মানুষ সুশীল হলেও সালাম দেওয়াটাকে তাদের কৃষ্টির অংশ মনে করে কিন্তু, বা নামাজ পড়াটাকে তারা মনে করে হ্যাঁ এটা তাদের কালচারের অন্তর্ভুক্ত। কিন্তু বাংলাদেশে কিন্তু এই জায়গায় সম্পূর্ণ বিপরীত। বাংলাদেশে সুশীলরা কি, বাংলাদেশ সুশীলরা মনে করে যে একটু ছায়ানটে যেতে হবে, একটু রবীন্দ্রসঙ্গীত গাইতে হবে, একটু সুশীলগিরি করতে হবে, হ্যাঁ এলিট, এটা বাংলাদেশের এলিট শ্রেণীর অভ্যাস।
এলিট, সেকুলার এলিট অভ্যাস।
তো যখনই ফোর্টি সেভেন চলে আসবে তখনই এই জায়গাটা কি হয়ে যাবে, হারাই যাবে।
এবং তো এই যুবক সমাজের আমার ভালো লাগার পিছনে এটা সবচেয়ে বড় কারণ ছিল।